আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মেয়েদের স্তনের খুব কমন একটা টিউমার ফাইব্রোএডিনোমা নিয়ে কথা বলবো। আপনার যদি ফাইব্রোএডিনোমা হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন ফাইব্রোএডিনোমা কি, ফাইব্রোএডিনোমা কেন হয়, কাদের সব থেকে বেশি হয়, কত ধরনের ফাইব্রোএডিনোমা হতে পারে, কি কি পরীক্ষা করে জানা যায় ফাইব্রোএডিনোমা হয়েছে কিনা এবং এর অত্যাধুনিক এলোপ্যাথিক চিকিৎসা এবং অল্টারনেটিভ চিকিৎসা কি। একটাই অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। পুরো ভিডিওতে আছি আমি ডাক্তার মুরাদ। সাধারণত খুব অল্প বয়সী পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মেয়েদের মধ্যে এই টিউমার বেশি দেখা যায়। যদিও এটা ক্যান্সার জাতীয় টিউমার নয়, তারপরেও টিউমার হলে অনেকাংশেই কিন্তু বেশিরভাগ মানুষই খুব ভয় পেয়ে থাকে। এটা সাধারণত ব্রেস্টে প্রথমে ব্যথাবিহীন চাকা হিসাবে ধরা পড়ে। হাত দিলে সেটা লম্বা বা গোল আকৃতির মতো মনে হয়, ব্রেস্টের মধ্যে মুভ করে, এজন্য একে অনেকে ব্রেস্ট মাউসও বলে থাকে। যদিও এটা অধিকাংশ সময় ব্যথা থাকে না, তবে কোনো কোনো ক্ষেত্রে বিশেষ করে মাসিকের আগে কিন্তু এতে ব্যথা হতে পারে। ফাইব্রোএডিনোমা কেন হয় এবং কাদের সব থেকে বেশি হয়? ফাইব্রোএডিনোমা হওয়ার সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে বেশিরভাগ ক্ষেত্রে ধারণা করা হয় ইস্ট্রোজেন নামক হরমোনের যদি কার্যক্ষমতা বেশি বেড়ে যায় সেই ক্ষেত্রে ফাইব্রোএডিনোমা হয়। আর প্রজনন বয়সে যে কোনো মেয়ের কিন্তু এই ফাইব্রোএডিনোমা হতে পারে, তবে বয়সন্ধি অবস্থায় মেয়েদের কিন্তু এই রোগটা সব থেকে বেশি হয়। পুরুষদের ক্ষেত্রেও দেখা যায়, তবে সেটা খুবই বিরল। এবার আমি বলবো ফাইব্রোএডিনোমা কত ধরনের হয়। ফাইব্রোএডিনোমা সাধারণত চার ধরনের হয়। নাম্বার এক, সিম্পল ফাইব্রোএডিনোমা। এই ধরনের টিউমার সব থেকে বেশি হয়ে থাকে। এর সাইজটা এক থেকে তিন সেন্টিমিটারের মতো লম্বা হয়। এই টিউমার থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। নাম্বার দুই, কমপ্লেক্স ফাইব্রোএডিনোমা। এই টিউমারটি সাইজে খুব দ্রুত বাড়ে। একজন হিস্টোপ্যাথোলজিস্ট এই টিউমারের ধরনটি নির্ণয় করেন। এই ধরনের টিউমার থেকে কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি কিছুটা বেড়ে যায়। নাম্বার তিন, জায়ান্ট ফাইব্রোএডিনোমা। অনেক সময় টিউমারের সাইজটা অতিরিক্ত বেড়ে গিয়ে পাঁচ সেন্টিমিটারের উপরে হয়ে যায়। যদি এটা হয় তবে তাকে জায়ান্ট ফাইব্রোএডিনোমা বলে। এই টিউমার সাধারণত অপারেশন করে নিতে হয়, কারণ এই টিউমার সাইজটা অনেকটা বেশি বড় হয়ে যায়। নাম্বার চার, জুভেনাইল ফাইব্রোএডিনোমা। এটা সাধারণত টিনেজ বা কিশোরী বয়সে মেয়েদের মধ্যে হয়ে থাকে। দশ থেকে আঠারো বছর মেয়েদের মধ্যে এই টিউমারটা সবচেয়ে বেশি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই টিউমারটা সাইজে ছোট বা বড় হতে পারে। ফাইব্রোএডিনোমা কিভাবে নির্ণয় করা যায়? রোগী যখন আমাদের চেম্বারে আসেন, এটা হাত দিয়ে পরীক্ষা করার সময় কিন্তু হাতে চাকা হিসেবে বাঁধে, সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি যে রোগীর হয়তো বা ফাইব্রোএডিনোমা হয়েছে। রোগীর বয়স যদি চল্লিশ বছরের নিচে হয় সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম, এবং রোগীর বয়স যদি চল্লিশ বছরের উপরে হয় সেক্ষেত্রে ম্যামোগ্রাম করলে কিন্তু স্পষ্ট ধরা পড়ে রোগীর সমস্যাটা কী। তাছাড়াও রোগীর ফাইব্রোএডিনোমা থেকে খারাপ কোনো কিছু আছে কিনা বা ক্যান্সার টাইপের কোনো কিছু আছে কিনা এটা জানার জন্য এফএনএসি নামে একটা পরীক্ষা আছে। এই পরীক্ষা করলে কিন্তু এই টিউমারের ধরনটা সম্পর্কে জানা যায়। এবার আমি বলবো ফাইব্রোএডিনোমার চিকিৎসা সম্পর্কে।
অধিকাংশ ক্ষেত্রে ফাইব্রোএডিনোমা টিউমারের জন্য তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। এটা কোনো কোনো সময় সাইজে ছোট বা বড় হতে পারে, বা কোনো কোনো সময় একই রকম সাইজ অনেক দিন থেকে যেতে পারে। তবে যারা ব্রেস্ট ফিডিং করছেন বা সবেমাত্র বাচ্চা হয়েছেন তাদের ক্ষেত্রে ফাইব্রোএডিনোমা টিউমারের সাইজটা বেড়ে যেতে পারে হরমোনের কারণে, বা কোনো কোনো সময় ব্যথা হতে পারে। তবে সাইজটা যদি অতিরিক্ত বেড়ে যায় বা কমপ্লেক্স ফাইব্রোএডিনোমা হয় তাহলে সার্জারি ছাড়া এর কোনো মেডিসিন নেই, মডার্ন কোনো মেডিসিন নেই যেটা খেলে ফাইব্রোএডিনোমা ভালো হয়ে যাবে। তবে এটা যদি অ্যাজ it is রেখে দেন ধীরে ধীরে অনেক সময় এটা নর্মালি ভালো হয়ে যেতে পারে। যদি সাইজটা দেখেন বাড়ছে বা ঝামেলা হচ্ছে তখন কিন্তু আপনাকে এলোপ্যাথিতে যদি আপনি যান মডার্ন মেডিসিনে, তাহলে সেক্ষেত্রে আপনাকে সার্জারি করতে হবে। তবে অল্টারনেটিভে এটা সার্জারি ছাড়া সম্পূর্ণ ভালো করার উপায় আছে, সেটা নিয়ে আমার সেপারেটেড ভিডিও আছে, আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, যদি আপনি প্রয়োজন হয় ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি অপারেশন ছাড়াও এটা সম্পূর্ণরূপে কীভাবে ভালো করা যায় সে সম্পর্কে জানতে পারবেন। আর নর্মালি এটা যদি আপনি থেকে থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অ্যাজ it is শুধু মাঝে মাঝে পরীক্ষা করবেন, নিজে নিজেই পরীক্ষা করা যায়, কিভাবে নিজে নিজের বেস্ট পরীক্ষা করবেন সেটা নিয়েও আমার সেপারেটেড ভিডিও আছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি দেখে নিতে পারেন। এই পরীক্ষা করার মাধ্যমে আপনি নিজে ফলো আপ করতে পারবেন আপনার ফাইব্রোএডিনোমা টিউমারটা সাইজ কেমন আছে। তবে একটা কথাই বলবো, এই টিউমার হলে বেশিরভাগ মেয়েরাই প্রচণ্ড ভয় পেয়ে যায়, ক্যান্সার হলো কিনা নিয়ে প্রচণ্ড টেনশনে পড়ে যায়। তবে যদি আপনার ফাইব্রোএডিনোমা হয়ে থাকে সেক্ষেত্রে টেনশনের তেমন কিছু নেই, আপনি নিশ্চিত থাকতে পারেন, তবে মাঝে মাঝে পরীক্ষাটা করতে হবে। এতক্ষণ যদি আপনার আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাইতে পারেন, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।